মদ্দে বদল, মদ্দে বদল হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়ার নাম মদ্দে বদল। হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়ার নাম হচ্ছে মদ্দে বদল। যারা মদ সম্পর্কে ধারণা নেই, গত পর্বের ভিডিওটি দেখে আসবেন, সেখানে আমরা মদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। মদ শব্দের অর্থ হচ্ছে টেনে পড়া। মদ শব্দের অর্থ কি? টেনে পড়া। আর যেই যেই জায়গায় আমরা সাধারণত টান দিয়ে থাকি সেখানে হচ্ছে একটি মদ, এবং ওই যে মদের কিছু নাম রয়েছে, নির্দিষ্ট কিছু নাম রয়েছে, যেমন মোট এগারো প্রকার মদ রয়েছে। তা আমরা এক একটি ভিডিওতে এক একটি মদ দেখানোর চেষ্টা করি। গত পর্বে আমরা দেখিয়েছিলাম মদ্দে ত্ববায়ী, আজকে দেখব মদ্দে বদল। আজকে দেখব কি মদ্দে বদল। মদ্দে বদল হচ্ছে হামজার হরকতের সঙ্গে, এখানে একটু খেয়াল করুন, এই যে হামজা, হামজার যে হরকত রয়েছে, এই হরকত কি? খাড়া জবর। হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়ার নাম মদ্দে বদল। এই যে হামজার হরকত, এখানে হামজার হরকত, এখানে হামজার হরকত দিয়ে যেগুলো হবে সেগুলি মদ্দে বদল। হামজা খাড়া জবর আ, হামজা ও পেশ উ, বা হামজা উল্টা পেশ উ যদি থাকতো সেখানেও মদ্দে বদল হইতো। হামজা ইয়াজের ই, হামজা খারাজের ই, এটা হচ্ছে মদ্দে বদল। মানে হামজার সাথে যে মদের হরকত হবে, হামজার সাথে যে মদের হরকত হবে সেটাই হচ্ছে মদ্দে বদল। এখানে অল্প কয়েকটা শব্দ রয়েছে, এই শব্দগুলি আপনাদেরকে পড়াই দেব এখন, আপনারাও আমার সাথে সাথে পড়বেন। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা, আমানা। এই যে হামজায় খারা জবর টান দিয়েছি, এই মদটার নাম হচ্ছে মদ্দে বদল। হামজা খারা জবর আ, তা খারা জবর তা, হামজার খারা জবর মদ্দে বদল, আর এখানে শুধু তা খারা জবর, এটা হচ্ছে মদ্দে ত্ববায়ী। তার খারা জবর হবে মদ্দে ত্ববায়ী। আর হামজার সাথে যে হরকত হবে, হরকত দিয়ে টান হবে, হুম, মদের হরকত বা মদের হরফ হবে, সেটা হচ্ছে মদ্দে বদল। আর অন্য হরফের সাথে থাকলে মদ্দে ত্ববায়ী, এতটুকু পার্থক্য। হামজা খারা জবর আ, তা খারা জবর তা, আ তা, আ তা, কাফ মিম পেশ কুম, আতাকুম, আতাকুম। হামজা ওয়াও পেশ উ, এক আলিফ টান হবে, মিম জের মি, নুন জবর না, উ মিনা, উ মিনা, উ মিনা, উ মিনা, মদ্দে বদল। হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, তা ইয়াজের তি, উ তি, এটা হচ্ছে মদ্দে বদল, এটা হচ্ছে মদ্দে ত্ববায়ী। তা ইয়াজের তি মদ্দে ত্ববায়ী। হামজা ইয়াজের ই মদ্দে বদল, মিম আলিফ জবর মা, এটা হচ্ছে মদ্দে ত্ববায়ী। নুন আলিফ দুই জবর নান, এখানে থামলে আবার মদ হবে, সেটা মদ্দে এওয়াজ হবে, অন্য ভিডিওতে থাকবে। ইমানা, ইমানা, থামলে টান হবে এখানে। হামজা ইয়াজের ই মদ্দে বদল, লাম খারা জবর লা মদ্দে ত্ববায়ী, ফাজের ফি, ইলাফি, ইলাফি, ই মদ্দে বদল, লা মদ্দে ত্ববায়ী, ফাজের ফি, এখানে মদ নাই, ইলাফি। তো এই হচ্ছে মদ্দে বদলের নিয়ম। আপনারা যদি বুঝতে কষ্ট হয় তাহলে আবার একবার ভিডিওটা দেখবেন, তাহলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আজকে আমরা এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।